বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী। গর্বে গর্বে আল্লাহর হুকুমত, গর্বে গর্বে খেলাফতে রশিদান, জনগণের নন্দিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের বারিধারা আসবে নামি, রহমের বারিধারা আসবে নামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। পাখিরা নতুন গান গাইবে, পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। নতুন এক সূর্য উঠবে জানি, নতুন এক সূর্য উঠবে জানি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। সব হারা মানুষ আর কাঁদবে না, সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না, জুলুম আর অবিচার যাবে থামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়, অধিকার পাবে ফিরে মুক্তিকামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুল জুমার মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল জুমার 53 নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, কি বলেন একটু ভালো করে খেয়াল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হও না। আল্লাহ তাআলা গুনাহ মাফ করনেওয়ালা, আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ভিতরে মানুষের হাজারো আফসোস থাকে, আফসোসের সীমা নাই। এত আফসোস মানুষের, এত আফসোস, আফসোস করতেই থাকে, করতেই থাকে। একটা ব্যক্তি যদি ঘরের সনের ঘরে থাকে, সনের ঘর, সনের ঘরওয়ালা ব্যক্তি চিন্তা করে তার একটা ভালো বাড়ি দরকার। একটা একতলা বাড়ির মানুষ সে চিন্তা করে তার দোতলা বাড়ি দরকার। একটা দোতলা বাড়ির মানুষ সে চিন্তা করে তার পাঁচতলা বাড়ি দরকার। আমি যদি রাজনীতির দিক দিয়ে যাই তাহলে একটু বলতে পারি, একটু ভালো করে শুনবেন। একটা গ্রামের কাউন্সিলর, সে যখন সে কাউন্সিলর হয় তখন সে ভাবে সে কখন এমপি হবে। যখন সে এমপি হয় তখন সে ভাবে কখন মন্ত্রী হবে। এরকম দুনিয়ার মানুষের ভিতরে আফসোস চলতে থাকে, চলতেই থাকে। দুনিয়ার আফসোসের কোনো শেষ নাই, দুনিয়ার আফসোসের কোনো শেষ নাই, শেষ নাই। তাই দুনিয়ার আফসোসের দিকে চিন্তা কইরা আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর পর মানুষের 9টি আফসোস রয়েছে, 9টি আফসোস। কয়টি আফসোস ভাই? 9টি আফসোস। এই 9টি আফসোস মানুষ যখন মারা যাবে, মারা যাওয়ার পরে মানুষের মধ্যে আল্লাহ তাআলা যখন হাসরের ময়দানে বিচার শুরু করবে, যখন বিচার শুরু হয়ে যাবে, এমন সময় আল্লাহ তাআলা মানুষের কাছে 9টি আফসোস করবে। কয়টি আফসোস? 9টি আফসোস। এই 9টি আফসোস আমরা শুনে ইনশাআল্লাহ বাড়ি যাব। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সূরাতুন নাবায়ের মধ্যে ডাক দিয়ে বলেন, কি বলেন একটু ভালো করে খেয়াল করবেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নাবার 40 নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, কি বলেন একটু ভালো করে খেয়াল করবেন। এই আয়াতের মধ্যে বান্দা আল্লাহর কাছে আফসোস করতে থাকে, আফসোস করতে থাকে। এক নম্বর আফসোস কি একটু ভালো করে খেয়াল করবেন। আল্লাহ তাআলার কাছে বান্দা দাঁড়িয়ে আফসোস করতে থাকে, আমি যদি মাটি হয়ে যেতাম, মাটি হয়ে যেতাম। আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে যখন বান্দা আফসোস করবে আমি মাটি হয়ে যাই, আল্লাহ তাআলা যখন কোনো কিছু সৃষ্টি করতে চান কুন ফায়াকুন বলার সঙ্গে সঙ্গে সৃষ্টি হয়ে যায়।
এক ব্যক্তি তার মারা যাওয়ার আগে তার পরিবারের কাছে ওসিয়ত করে গেছে, ওসিয়ত করে গেছে। কি ওসিয়ত করে গেছে একটু ভালো করে খেয়াল করেন। এক ব্যক্তি ওসিয়ত করে গেছে, আমি যখন মারা যাব, আমার লাশটা আগুনে পোড়াবা, আগুনে পোড়ায়া ছাই বানায়া অর্ধেক ছাই জমিনে ভাসায় দিবা এবং অর্ধেক ছাই পানিতে ভাসায় দিবা। লোকটি হঠাৎ করে একদিন মারা গেছে। তার পরিবারের ওসিয়তনামা পূরণ করতে হবে। লোকটিকে আগুন দিয়ে জ্বালায়া পোড়ায়া তাকে ছাই বানানো হয়েছে। ছাই বানানোর পরে কিছু ছাই স্থলে ভাসায় দিছে, কিছু ছাই পানিতে ভাসায় দিছে, সমুদ্রে ভাসায় দিছে। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, কুন ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে যাও। আল্লাহ তাআলা যা সৃষ্টি করতে চান তার সঙ্গে সঙ্গেই হয়ে যায়। লোকটি মৃত্যুবরণ করার পর আল্লাহ তাআলা তাকে পুনরায় আবার সৃষ্টি করছে। সৃষ্টি করার পর লোকটিকে জিজ্ঞাসা করছে, ও বান্দা, তুমি কি জন্য এরকম করছিলা? তুমি কি জন্য তোমার পরিবারকে ওসিয়ত করে গেছো? বান্দা তখন আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে, ও মালিক, আমি তোমার ভয়ে আমার পরিবারকে ওসিয়ত করে গেছি, আমি যখন মারা যাব আমার লাশটা আগুনে পোড়াইয়া ছাই বানায়, কিছু ছাই স্থলে ভাসায় দিবা, কিছু ছাই সমুদ্রে ভাসায় দিবা। আল্লাহ তাআলার কাছে যখন এই কথা আরজি করবে, আল্লাহ তাআলা তাকে সঙ্গে সঙ্গে, আল্লাহ তাআলার ভয় তার ভিতরে থাকার কারণে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তাকে জান্নাতে দিয়ে দিবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তাই এক নম্বর আফসোস কি? মানুষ যখন হাসরের মাঠে মানুষ যখন আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে তখন আফসোস করতে থাকবে, হায় আফসোস, আমি যদি মাটি হয়ে যেতাম। কিন্তু আল্লাহ তাআলা যখন যা সৃষ্টি করে, যখন যা সৃষ্টি করতে চান সঙ্গে সঙ্গেই বলে কুন ফায়াকুন, হয়ে যাও, সঙ্গে সঙ্গে তা হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিনের দুই নম্বর গুণ, মানুষ মৃত্যুর পরে যখন দুই নম্বর আফসোসটা করবে, কি আফসোস করবে? মানুষ দুই নম্বর আফসোস করবে, সূরাতুল ফাজরের 24 নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, কি বলেন একটু ভালো করে খেয়াল করেন, ইয়া লাইতানি কদ্দামাত লি হায়াতি। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কি বলেন? মানুষ দাঁড়িয়ে আফসোস করবে, আমার জীবনে যদি আমি সৎকর্ম করতাম, আমার জীবনে যদি আমি সৎকর্ম করতে পারতাম। সৎকর্ম কি দুনিয়ার ভিতরে চুরি করা না? সৎকর্ম কি দুনিয়ার ভিতরে টেন্ডারবাজি করা না? সৎকর্ম কি দুনিয়ার ভিতরে ডাকাতি করা না? সৎকর্ম কি ঘুষ খাওয়া না? সৎকর্ম কি সুদ খাওয়া না?
সৎকর্ম কি? চুরি করা না। আল্লাহ রব্বুল আলামিন যে হুকুম আহকামগুলো আমাদেরকে দিয়েছেন, ওই হুকুমের প্রতি এবং নবীজির সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার নামই হচ্ছে সৎকর্ম। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হইবে নামাজ। তাহলে কি সৎকর্ম বলতে কি বোঝায়? সৎকর্ম বলতে তুমি কি আল্লাহ তাআলার হুকুম আহকাম এবং নবীজির সুন্নাহ অনুযায়ী তোমার জীবনকে পরিচালনা করো, তখন কিয়ামতের ময়দানে দ্বিতীয় আফসোস আল্লাহ তাআলার সামনে করতে থাকবে যে হে আল্লাহ, আমি যদি সৎ কাজ কর্ম করতে পারতাম, সৎ কাজ করতে পারতাম, তাহলে কতই না ভালো হইতো। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মৃত্যুর পর 3 নম্বর আফসোস করবে। 3 নম্বর আফসোস, 3 নম্বর আফসোস একটু ভালো করে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিনের সূরাতুল কুরআনুল কারীমের সূরাতুল কাহফের মধ্যে বলেন, কি বলেন একটু ভালো করে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুল কাহফের 42 নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, কি বলেন? ইয়া লাইতানি লাম তুশরিকি বিরাব্বিহি আহাদা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, কি বলেন? মানুষ যখন আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান থাকবে, মানুষ 3 নম্বর আফসোসটা করবে। কয় নম্বর আফসোস? 3 নম্বর আফসোস কি করবে একটু ভালো করে খেয়াল করেন। আল্লাহ তাআলা 3 নম্বর আফসোস যখন বান্দার সামনে, যখন বান্দা আল্লাহর সামনে আফসোস করবে, কি আফসোস করবে? আমি যদি আমার রবের সাথে কাউকে শরীক না করতাম তাহলে কতই না ভালো হতো। দুনিয়ার জিন্দিগিতে আমরা হাজারো শরীক করি আল্লাহ তাআলার সাথে। একটু খেয়াল করে ভালো করে ভাবেন, দুনিয়ার জিন্দিগিতে আমরা আল্লাহ তাআলার সাথে কতটা শরীক করি। আমরা মাঝে মধ্যেই বলে থাকি, কি বলে থাকি একটু ভালো করে খেয়াল করেন। আমরা আল্লাহ তাআলার কাছে না চাই আমরা পীর মুরিদি মাজারের কাছে যাই। আসলে আল্লাহ তাআলা সব কিছু করেওয়ালা, আল্লাহ তাআলা সব কিছু দেনেওয়ালা। তাই আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা যাবে না। লা তুশরিকু বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে শরীক করো না। 3 নম্বর গুণ, আল্লাহ তাআলার সাথে শরীক করো না, আল্লাহ তাআলার সাথে শরীক করো না। 3 নম্বর আফসোস করতে থাকবে মানুষ, আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে আফসোস করতে থাকবে, হায় মাবুদ, আমি যদি আমার রবের সাথে শরীক না করতাম তাহলে কতই না ভালো হতো।
তাহলে 3 নম্বর গুণ কি? 3 নম্বর আফসোস, রবের সাথে আল্লাহ যারা শরিক করে তারা তার কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ তার সামনে দাঁড়াইয়া দণ্ডায়মান হয়তো বলবে, হায় আল্লাহ, হায় আফসোস, আমি যদি শরিক না করতাম তাহলে কতই না ভালো হতো। আল্লাহ তাআলা 4 নম্বর, আল্লাহ তাআলা 4 নম্বর কোরআনুল কারীমের মধ্যে বলেন, 4 নম্বর আফসোস, মানুষ মৃত্যুর পর 4 নম্বর আফসোস আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় করতে থাকবে। 4 নম্বর আফসোসটা কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের 28 নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, কি বলেন একটু ভালো করে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল ফুরকানের 28 নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, কি বলেন? ইয়া লাইতানা ইয়া লাইতা ইয়া লাইতানি লাম আত্তাখিযুহু ফুলালান খলিলা, ইয়া লাইতা লাইতানি লাম আত্তাখিযুহু ফুলালান খলিলা। এই আয়াতের মধ্যে কি আফসোস করে বান্দা আল্লাহর সামনে দাঁড়িয়ে কি বলেন একটু ভালো করে খেয়াল করবেন। বান্দা আল্লাহর সামনে দাঁড়িয়ে আফসোস করে, হায় দুর্ভাগা, আমি যদি অমুকের বন্ধুরূপে গ্রহণ না করতাম, আমি কি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম তাহলে কতই না ভালো হতো। দুনিয়ার জিন্দিগি আমাদের বন্ধুর অভাব নাই, দুনিয়ার জিন্দিগিতে আমাদের বন্ধুর অভাব নাই। একজনের বন্ধু আছে হিরণচি, একজনের বন্ধু আছে টুকাই, একজনের বন্ধু আছে মাস্তান, একজনের বন্ধু আছে ডাকাত, একজনের বন্ধু আছে দিনে দুপুরে খুন করে, একজনের বন্ধু আছে ঘুষখোর, একজনের বন্ধু আছে সুদখোর, আছে না নাই? আমাদের বন্ধু বানাইতে হবে ভালো আল্লাহ আল্লাহ মুত্তাকি ব্যক্তিদেরকে। আপনি যখন ভালো মানুষের সাথে চলবেন, ভালো মুত্তাকি বান্দার সাথে চলবেন, ভালো আল্লাহওয়ালা বান্দার সাথে চলবেন, তখন আল্লাহ আপনি হয়তো সেই আল্লাহওয়ালার সাথে থাকতে থাকতে আপনি নিজেও আল্লাহওয়ালা হয়ে যাবেন। বলেন ঠিক না বেঠিক? হাদিসের মধ্যে পাওয়া যায়, যার সাথে যার উঠা বসা তার সাথে তার কিয়ামত, তার মানে কি? তার সাথে তার হাসর হাসর হাসর। তাই চতুর্থ নম্বর আফসোস, আল্লাহর সামনে দাঁড়িয়ে হাসরের ময়দানে মানুষ আফসোস করতে থাকবে, হায় আফসোস, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ করতাম তাহলে কতই না ভালো হতো। আল্লাহ রাব্বুল আলামিনের কুরআনুল কারীমের মধ্যে সূরাতুল আহজাবের 56 নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, কি বলেন একটু ভালো করে খেয়াল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে 56 নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, কি বলেন একটু ভালো করে খেয়াল করবেন। ইয়া লাইতানা আতানাল্লাহা ওয়া আতানার রাসূলা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কি বলেন একটু ভালো করে দেখেন, খেয়াল করেন। হাসরের মধ্যে বান্দা আল্লাহর সামনে দাঁড়িয়ে আফসোস করা শুরু করবে। পঞ্চম নম্বর আফসোস, কয় নম্বর আফসোস? পঞ্চম নম্বর আফসোস। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর সামনে দাঁড়িয়ে আফসোস করা শুরু করবেন, হায় আফসোস, আমার আল্লাহ আমাকে এবং রাসূলের পর আমি যদি আল্লাহ তাআলা এবং রাসূলের পথে চলতাম, আমি যদি আল্লাহ তাকে মানতাম এবং রাসূলের পথে চলতাম তাহলে কতই না ভালো হতো। পঞ্চম নম্বর আফসোস করবে আর আল্লাহ তাআলার সামনে আফসোস করবে। আল্লাহর হুকুমগুলা কি আমি আপনাকে আগেই বলে গেছি? আল্লাহর হুকুমগুলা কি আমি আপনাকে আগেই বলে গেছি? আল্লাহর হুকুমগুলা হলো কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করা, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনকে সাজানো, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করা, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনকে চালানো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। পৃথিবীর মধ্যে একটা ভালো পথ, সেটা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথ। সেটা কোন পথ? সেটা হচ্ছে কি, আল্লাহ তাআলা নবী রাসূলের হুকুম অনুযায়ী আল্লাহ তাআলা নবী রাসূলের দেখানো পথ। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। নবী রাসূলগণ যে কথাগুলো বলে গেছেন, নবী রাসূলগণ যে কথাগুলো আমাদেরকে দেখিয়ে গেছেন, যে পথটা দেখিয়ে গেছেন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আমরা সুদ খাবো না, ঘুষ খাবো না, আমরা মিথ্যা কথা মুখ দিয়ে বলবো না, নবীজির সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করব, নবীজির সুন্নাহ অনুযায়ী জীবনের পাবন্দি করব, নবীজির সুন্নাহ অনুযায়ী চলার চেষ্টা করব। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা হাসরের মাঠে যখন বিচার শুরু করে দিবেন, হাসরের মাঠে দাঁড়িয়ে আল্লাহ বান্দা তখন 6 নম্বর আফসোস করবে। কয় নম্বর আফসোস? বান্দা 6 নম্বর আফসোস করবে, ডাক দিয়ে বলবে, আল্লাহ রাব্বুল আলামিনের 6 নম্বর আফসোস তোমার কারের মধ্যে ভালো করে সুন্দর করে বলে দিয়েছেন, ভালো করে খেয়াল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল হাক্কার 25 নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, কি বলেন একটু ভালো করে খেয়াল করেন। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বলেন একটু ভালো করে খেয়াল করেন। ষষ্ঠ নম্বর আফসোসে কি বলে, হায় আমাকে, আমি যদি আমার আমলনামা না দেয়া হতো, আমার আমলনামা যদি না দেয়া হতো কতই না ভালো হতো। হাসরের মাঠে আল্লাহ তাআলা যখন বিচার কাজ শুরু করে দিবেন, আল্লাহ তাআলা কাহার নাম ধারণ করবেন, কাহার নাম ধারণ করবেন। হাসরের মাঠে সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলা শুরু করবে, এ মাবুদ আমাকে বাঁচাও। হাসরের মাঠে কিছু বান্দা আফসোস করবে, আফসোস আমার আমলনামা যদি ডান হাতে না দেওয়া হতো কি হইতো, কেমন হইতো, কি হইতো। হাসরের মাঠে যে ব্যক্তির আমলনামা ডান হাতে দেওয়া হবে সেই ব্যক্তি জান্নাতি হয়ে যাবে, জান্নাতি হয়ে যাবে। যে ব্যক্তির আমলনামা বাম হাতে দেওয়া হবে সেই ব্যক্তি জাহান্নামী হয়ে যাবে।
তাই ষষ্ঠ নম্বর আফসোস, হাসরের মাঠে আল্লাহর সামনে দাঁড়িয়ে বান্দা আফসোস করে থাকবে, হায় আফসোস, আমাকে যদি আমার আমলনামা ডান হাতে না দেয়া হতো তাহলে কি হতো। আল্লাহ রব্বুল আলামিন সপ্তম নম্বর আফসোস, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নিসার 73 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, কি বলেন একটু ভালো করে খেয়াল করবেন। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুন নিসার 73 নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফওয়াজান ফাউজান আজিমা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কি বলেন একটু ভালো করে খেয়াল করবেন। বান্দা হাসরের মাঠে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে আফসোস করা শুরু করবে। কি আফসোস? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ তাআলা বান্দা বলবে, আমি যদি তাদের সঙ্গে থাকতাম তাহলে মহা সাফল্য লাভ করতে পারতাম। তাদের সঙ্গে থাকতাম, কাদের সঙ্গে? এ আয়াতে কাদের সঙ্গে থাকার কথা আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, তুমি ভালো মানুষের সঙ্গে থাকো, ভালোর গুণ গাও, ভালোর সঙ্গে থাকো, খারাপের সঙ্গে যেও না। সৎ সঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তাই আমাদের কি করতে হবে? অল টাইম ভালো মানুষের থাকতে হবে। দুনিয়ার ভিতরে আল্লাহওয়ালা বুজুর্গ যারা, তাদের সাথে আমাদের চলতে হবে। আমাদের কখনো খারাপ ব্যক্তির সাথে চলাফেরা করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন হাসরের মাঠে 9 নম্বর আফসোস, আল্লাহ রব্বুল আলামিনের সামনে 8 নম্বর আফসোস, বান্দা দাঁড়িয়ে আফসোস করা শুরু করবে। কি আফসোস একটু ভালো করে খেয়াল করেন, ভালো করে শুনবেন। কি আফসোস? আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ফুরকান আয়াত নম্বর 27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া লাইতানি আত্তাখাযতু মা রাসূলু সাবিলা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কি বলেন একটু ভালো করে খেয়াল করেন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন, হায় আফসোস, আমি যদি বান্দা যখন আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে বলবে, হায় আফসোস, আমি যদি রাসূলের পথে অবলম্বন করতে পারতাম, রাসূলের পথ অবলম্বন করতে পারতাম। কোন পথগুলো রাসূলের পথ অবলম্বন করতে পারবে? আমি কিন্তু আগেই বলে গেছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথে চলার চেষ্টা করা।
ঘুরে ফিরে সেই একই আয়াতগুলো চলে আসতেছে। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, নবী রাসূলগণ যে পথগুলো দেখায় গেছেন, নবী রাসূলগণ যে পথে অনুসরণ করতে বলেছেন, সেই পথে চলার কথা আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলতেছেন। বান্দা এভাবে আফসোস করবে, এভাবে আফসোস করতেই থাকবে। নবম নম্বর আফসোস, নবম নম্বর আফসোসটা কি একটু ভালো করে খেয়াল করেন। নবম নম্বর আফসোসটা কি একটু ভালো করে খেয়াল করেন এবং ভালো করে মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। এ বন্ধু, একটু ভালো করে এই আফসোসগুলো খেয়াল করবেন। নবম নম্বর আফসোস আমার আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে সূরাতুল আনআম 27 নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, কি বলেন একটু ভালো করে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া লাইতানা নারাদ্দু ওয়া লা নুকাযযিবু বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। জোরে জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই নবম নম্বর আফসোসের মধ্যে আল্লাহ তাআলা কি বলেন দেখেন, মানুষ যখন আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় যাবে, এই নবম নম্বর আফসোসটা আল্লাহ তাআলার সামনে করবে, কি করবে একটু ভালো করে খেয়াল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই নবম নম্বর আফসোসটা করবে, একটু কি করবে ভালো করে খেয়াল করেন। এই নবম নম্বর আফসোসের ভিতরে পাওয়া যায়, আমাদেরকে যদি আবার পৃথিবীতে পাঠানো হতো, আমাদেরকে যদি আবার পৃথিবীতে পাঠানো হতো, তাহলে আমরা আমাদের প্রতিপালকের নির্দেশনাবলীকে মানতাম, নির্দেশনাবলীকে মিথ্যা মনে করতাম না, আর আমরা মুমিনের অন্তর্ভুক্ত হতাম। তাহলে কি এ আয়াত দ্বারা কি বলা যায়, কি পাওয়া যায়? হাসরের মাঠে আমরা আল্লাহ তাআলার কাছে আফসোস করতে থাকবো, হায় আল্লাহ, আপনি আমাদের আবার পৃথিবীতে পাঠাইয়া দিন, আমরা আর আপনার নাফরমানি করব না, আমরা আর গুনায় লিপ্ত হব না, আমরা আপনার হুকুম আহকাম মেনে চলবো, আর আমরা মুমিন বান্দার অন্তর্ভুক্ত হয়ে যাব। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই নয়টা আফসোস দেখেন মানুষের ভিতরে, এই নয়টা আফসোস মৃত্যুর পরও আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে, আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে বান্দা আফসোস করে থাকবে। তাই আমাদের মৃত্যুর আগেও আফসোসের সীমা নাই, মৃত্যুর পরেও আমরা দাঁড়িয়ে আল্লাহ তাআলার সামনে আফসোস করতে থাকবো। তাই আমাদেরকে এই আয়াতগুলোর উপরে শিক্ষণীয় বিষয়গুলো আমাদেরকে শিখতে হবে যে দুনিয়ার ভিতরে আমরা কি কি কাজ করলে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে আমাদেরকে আফসোস করতে হবে না, আল্লাহ তাআলা আমাদেরকে ডান হাতে আমলনামা দিবে এবং ডান হাতে আমলনামা পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা জান্নাতি হয়ে যাব। বলেন ঠিক না ঠিক?